বাংলাদেশ ভারত সম্পর্ক কোন পথে যাবে গোলটেবিল বৈঠকের আজকে সভা সম্মানিত আমার শ্রদ্ধেয় বড় ভাই কে এম রাকিবুল ইসলাম রিপন ভাই, প্রধান অতিথি উপস্থিত থাকবেন ডক্টর আসাদুজ্জামান রিপন, বিএনপির ভাইস চেয়ারম্যান, প্রধান বক্তা থাকবেন হাবিবুর রহমান হাবিব ভাই, উপদেষ্টা, চেয়ারপারসন উপদেষ্টা। এছাড়াও অন্যান্য জাতীয় নেতৃবৃন্দ থাকবে। যদি আজকের এই গোলটেবিল বৈঠকের যে প্রধান যে বিষয় যে বিষয় নিয়ে আজকে আমরা এখানে দাঁড়িয়েছি সেটা হলো বাংলাদেশ ভারত সম্পর্ক কোন দিকে যাবে। আমার দৃষ্টিকোণ থেকে মনে হচ্ছে বাংলাদেশ ভারত সম্পর্ক আপাতত ভালোর দিকে যাচ্ছে না এবং যাবেও না। এটা বলার কারণ একটাই, ভারত যেভাবে আমাদের প্রতি আগ্রাসন চালাচ্ছে তাতে আমরা ভারতের সাথে ভালো সম্পর্ক রাখবো এটা আসলে আশা করতে পারি না। আমি মনে করি একটা জিনিস আপনারা খেয়াল করবেন, সিনিয়র নেতৃবৃন্দ এখানে আছে, জাতীয় নেতৃবৃন্দ আছে, ওনাদের প্রতি আমি আগ্রাসন কথাটা বলছি এরকম। দেখেন, জোকের ধর্ম কি? জোক রক্ত চোষে। তো জোককে যদি আপনি নিজের পকেটে রাখার চেষ্টা করেন, ও পকেটের ভিতর থেকে বের হয়ে রক্ত চুষবেই। তো ভারতের ভারতের ইতিহাস স্বাধীনতার পর, বাংলাদেশের স্বাধীনতার পরবর্তী সময় থেকে অদ্যবধি পর্যন্ত ইতিহাস হলো বাংলাদেশকে চুষে খাওয়া। এখন আপনি যদি মনে করেন বাংলাদেশের সাথে ভারতের সম্পর্ক ভালোর দিকে যাচ্ছে, আমি মনে করি মোটুই না। গতকালকে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে একটা মিটিং ছিল, এই মিটিং এ বিজেপি প্রধান বলেছে যে আমরা ভারতে সফরে যাব, আশা করি যে সম্পর্ক কোন দিকে যায় বা কি অবস্থা হয় সেটা আপনাদেরকে জানাবো। তবে উনি একটা কথা বলেছে, আমি ওনাকে অ্যাপ্রিসিয়েট করি। গতকালকে আমি ওখানে গিয়েছিলাম অন্য একটা কাজে, তো পথে ওনার ব্রিফিংটা আমি শুনেছি। উনি বলছে যে আমরা ভারতে যাব, আমরা মিটিং করে দ্বিপাক্ষিক মিটিং করে আসবো এবং আপনাদের জানাবো, তবে বাংলাদেশের মানচিত্রের ক্ষেত্রে এক বিন্দু পরিমাণ ছাড় দেবো না। তবে হ্যাঁ, আমি ওনাকে অ্যাপ্রিসিয়েট করি, যদি এটা আপনার মনের কথা হয় আমি অ্যাপ্রিসিয়েট করি, যদি এটা আপনার চাকরি বাঁচানোর জন্য হয়, মানুষকে দেখানোর জন্য হয়, আইওয়াশ করার জন্য হয়, নো, আমি অ্যাপ্রিসিয়েট করি না। আমি প্রত্যেকটা প্রোগ্রামই ভারতের বিরুদ্ধে কথা বলি। যখন এখানে দাঁড়িয়েছি জানি যে পিস্তলের মুখের থেকে কিভাবে কথা বলতে হয়, কালাকে কালা, সাদাকে সাদা, এটাই বলবো। এর।